বিখ্যাত বিজ্ঞানী আর্কিমিডিসের জন্ম সিসিলি দ্বীপপুঞ্জের অন্তর্গত সাইরাকিউস দ্বীপে। তিনি ছিলেন একাধারে গণিতবিদ, পদার্থবিদ, প্রকৌশলী, উদ্ভাবক এবং জ্যোতির্বিজ্ঞানী। তখনকার সময় আলেকজান্দ্রিয়া ছিল জ্ঞান বিজ্ঞান চর্চার কেন্দ্রস্থল। তিনিও সেখানে গিয়ে পড়াশোনা করেন। ছাত্র অবস্থায় আর্কিমিডিস তার অসাধারণ বুদ্ধিমত্তা এবং সুমধুর ব্যক্তিত্বের জন্য সর্বজন পরিচিত হন। তার গুরু ছিলেন জ্যামিতির জনক ইউক্লিডের ছাত্র ক্যানন। পূর্বসূরিদের পথ অনুসরণ করে আর্কিমিডিস চেয়েছিলেন গণিতবিদ হবেন। অঙ্কশাস্ত্র, বিশেষ করে জ্যামিতিতে তার আগ্রহ ছিল সবচেয়ে বেশি। ইউক্লিড ও ক্যানন যেখানে তাদের কাজ শেষ করেছেন, আর্কিমিডিস সেখান থেকে শুরু করেন। আর্কিমিডিসকে চেনে না বা আর্কিমিডিসের নাম শুনেনি পৃথিবীতে এমন শিক্ষিত মানুষের দেখা পাওয়া প্রায় অসম্ভব। যারা স্কুলে অন্তত একবার গিয়েছে তারা সবাই চেনেন এই বিজ্ঞানীকে। কিন্তু আর্কিমিডিস নামে যে বিজ্ঞানীকে আমরা চিনি তার প্রকৃত নাম কি আর্কিমিডিস ছিল? আসলে আর্কিমিডিসের নাম নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে মূলত একটি গল্পকে কেন্দ্র করে। আর্কিমিডিস 287 সালে সিসিলি শহরের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ফিডিয়াস ছিলেন সে যুগের অন্যতম প্রখ্যাত জ্যোতির্বিদ। শৈশব থেকেই তাই এক বড়সড় পরিবারে বেড়ে উঠেছিলেন আর্কিমিডিস। ছোটবেলা থেকে জ্ঞান বিজ্ঞানের চর্চা করার অভ্যাসটা শুরু হয়েছিল পরিবার থেকেই, যে কারণে গল্পটি বিশ্বাসযোগ্য মনে হয়। গল্পটি এরকম। আর্কিমিডিস যেহেতু জন্মেছিলেন একটি সম্ভ্রান্ত পরিবারে, সেহেতু তার পরিবারে দাস দাসীর অভাব ছিল না। আর্কিমিডিস যখন কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করেছেন, সেই সময় গবেষণার মধ্যে ঝুঁকে পড়েন। এ সময় প্রায়ই তার বাড়ির এক রুমে একাকী গবেষণায় নিমজ্জিত থাকতেন। সে কারণে স্ত্রীকেও সময় দেওয়ার জন্য যথেষ্ট সময় ছিল না তার। ফলে স্ত্রীর জন্য বেশ কিছু দাস দাসী নিয়োগ করতে হয়েছিল। এই দাস দাসীরা প্রায় যখন উচ্চস্বরে হাসাহাসি করত, আর্কিমিডিসের কাজের তখন অনেক অসুবিধা হতো। তার চিন্তায় মাঝে মধ্যে ছেদ পড়ত, যে কারণে প্রায় তিনি ঘর থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলতেন, হারকিমিডস। গ্রিসের প্রাচীন গ্রিক উপভাষায় এর অর্থ হলো চুপ করো, নইলে বের করে দেব। আর্কিমিডিসের চিৎকারে তারা কিছুক্ষণ চুপ থাকলেও পরবর্তীতে আবার হাসাহাসি করত, যে কারণে প্রায়ই আর্কিমিডিস হারকিমিডস বলে চিৎকার করতেন। এই চিৎকারের কারণে দাস দাসীরা তাকে দেখলেই ফিস ফিস করে বলতো, হারকিমিডস আসছেন। এই ঘটনা থেকেই নাকি ধীরে ধীরে হারকিমিডস শব্দটা আর্কিমিডিসে রূপান্তরিত হয়। অনেকেই আর্কিমিডিসের নামের সঙ্গে এই ঘটনার যৌক্তিকতা বিশ্বাসও করেন। তবে আর্কিমিডিসের নাম কি ছিল বা ছিল না, তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো তার আবিষ্কার। আর্কিমিডিসের অধিকাংশ গবেষণাই সুসম্পন্ন হয়েছিল প্রাচীন গ্রিসের সাইরাকিউসে বসে। আর্কিমিডিস সর্বকালের সেরা গণিতবিদের একজন হলেও বলবিদ্যা, পদার্থবিদ্যা, জ্যোতির্বিদ্যাতেও তার অনেক বড় বড় অবদান রয়েছে। বিজ্ঞানের প্রায় সব শাখাতেই তার কিছু না কিছু আবিষ্কার আছেই। এ পর্যন্ত আর্কিমিডিসের লেখা 12টি বইয়ের সন্ধান পাওয়া গিয়েছে। বইগুলোর নাম এমন: গোলক ও বেলুন, সমতলে ভারসাম্য, বৃত্তের পরিমাপ, শঙ্কু সাদৃশ্য ও গোলক সাদৃশ্য, সর্পিল বস্তুসমূহ, ভাসমান বস্তু, অধিবৃত্তের পদসংস্থান, বালুকা গণনা, স্টমাকিয়ন পদ্ধতি, লেখা সংক্রান্ত এবং গরু সমস্যা বা ক্যাটেল প্রবলেম।
আর্কিমিডিস এই বইগুলো লিখেছিলেন গ্রিকের ডোরিক উপভাষায়। পরবর্তীতে এগুলো বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। বিভিন্ন বিষয়ের মধ্যে জ্যামিতিতে আর্কিমিডিসের সবচেয়ে বেশি উৎসাহ লক্ষ্য করা যায়। তিনি তার লেখা প্রতিটি বইয়েই জ্যামিতির কোনো না কোনো সমস্যা উল্লেখ করেছেন। জ্যামিতি সংক্রান্ত তার সকল আবিষ্কার ছিল মৌলিক। এছাড়া গবেষণার প্রতি তার জিদও ছিল অত্যাধিক। একদিন সাইরাকিউসের রাজা হিরন স্বর্ণকারকে দিয়ে একটি মুকুট তৈরি করেছিলেন। এটি দেখতে অতি সুন্দর হয়েছিল, কিন্তু রাজার কাছের ব্যক্তিরা বলেছিলেন এতে নাকি খাদ মেশানো আছে। রাজা পড়লেন বিপাকে। এদিকে মুকুটটি সুন্দর হয় তিনি এটি ভাঙতেও চান না, যে কারণে তিনি আর্কিমিডিসকে দায়িত্ব দিলেন এটা না ভেঙে খাদ আছে কিনা সেটা প্রমাণ করতে। এরপর থেকে আর্কিমিডিস সবকিছু ভুলে লেগে যান গবেষণায়। শোনা যায় স্নানরত অবস্থায় তিনি এটি প্রমাণের সূত্র আবিষ্কার করেন। তরল ও কঠিন বস্তুর মধ্যে সম্পর্ক নির্ণয় উদস্থিতিবিদ্যায় এটি ছিল তার যুগান্তকারী আবিষ্কার। সূত্রটি ছিল এমন: তরল পদার্থে কোনো কঠিন বস্তু আংশিক বা সম্পূর্ণরূপে নিমজ্জিত করলে সেই বস্তু কিছুটা ওজন হারায়। এই হারানো ওজন বস্তুটি দ্বারা অপসারিত তরলের সমান। এটি আর্কিমিডিসের সূত্র নামে পরিচিত। বিভিন্ন জ্যামিতিক আকৃতির বস্তুগুলি তরল পদার্থে কিভাবে ভাসমান থাকবে সে সম্পর্কে তিনি তার দুখণ্ডে লেখা ভাসমান বস্তু এবং অন ফ্লোটিং বডিজ বইয়ে প্রমাণসহ বিশদভাবে আলোচনা করেছেন। ভাসমান বস্তু সম্পর্কে 19টি প্রতিজ্ঞা তিনি এই বইয়ে যুক্ত করেছেন, যা তরল বস্তু সম্পর্কিত কোনো আবিষ্কারে এক বিশাল সহায়ক। বৃত্তের ক্ষেত্র, গোলকের উপরিভাগের ক্ষেত্র, আয়তন নির্ণয়ের জন্য পায়ের মানের প্রয়োজন হয়। নিঃশেষীকরণ পদ্ধতির সাহায্যে আর্কিমিডিস তার বৃত্তের পরিমাপ বইতে পায়ের মান এবং বৃত্তের ক্ষেত্র এবং গোলকের আয়তনের সঙ্গে পায়ের ব্যাসার্ধের সম্পর্ক আবিষ্কার করেন এবং এর মান সম্পর্কে মতামত দেন, যা পরবর্তীতে গণিতবিদদের জন্য একটি দিগন্ত উন্মোচন করে এবং পায়ের মান সম্পর্কে গণিতবিদগণ একটি মতামতে পৌঁছান। অনেক গণিতবিদ মনে করেন এই ব্যাখ্যার মধ্য দিয়ে গণিতের আরেকটি শাখা ইন্টিগ্রাল ক্যালকুলাস বা সমকলন আবিষ্কারের একটি ধারণা পেয়েছিলেন গণিতবিদ লিবনিজ। আর্কিমিডিসের 12টি বইয়ের সন্ধান পাওয়া যায়, তার মধ্যে বৃহৎ হল গোলক এবং বেলুন। বইটি দুই খণ্ডে বিভক্ত। এই বইটাই তিনি সর্বপ্রথম দেখান কোন গোলকের গুরুবৃত্তের ব্যাসার্ধ যদি পাই একক হয় তবে গোলকের উপরিতলের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। এছাড়া সর্পিল বস্তু, অধিবৃত্ত, ত্রিভুজ প্রভৃতি বিষয়ে তিনি যেসব সূত্র আবিষ্কার করেছেন তা পরবর্তীতে গণিতকে দেখিয়েছে এক নতুন পথ। এছাড়া পদার্থবিদ্যাতেও তার বেশ অবদান আছে। তিনি প্রথম হাইড্রোলিক স্ক্রু আবিষ্কার করেন। এছাড়া তিনি প্রথম আবিষ্কার করেন কপিকল। কপিকল আবিষ্কারের কাহিনীটাও একটু অন্যরকম। একবার দ্রব্য সামগ্রীর বিশাল জাহাজকে বহু মানুষ মিলে ডাঙা থেকে জলে ভাসাতে হিমশিম খাচ্ছে। সে সময় আর্কিমিডিস কপিকল আবিষ্কার করে জলে ভাসিয়ে দেন। এই দেখে সেদিন সাইরাকিউসের রাজা ঘোষণা করেন, আর্কিমিডিস যা যা বলবে দেশ সেভাবেই চলবে। কিন্তু রাজার সম্মানে নিজেকে বড় ভেবে বিলাসিতায় জীবন কাটিয়ে দেননি আর্কিমিডিস। দীর্ঘ গবেষণার পর আবিষ্কার করতে থাকেন নতুন নতুন সূত্র, যা পরবর্তীতে আধুনিক গণিতের নতুন রাস্তার সূচনা ঘটায়। তার নাম আর্কিমিডিস যেভাবেই হোক না কেন নিজের দক্ষতা, বুদ্ধি, আবিষ্কার দিয়ে জায়গা করে নিয়েছেন মহাকালে। সর্বকালে সকল মানুষ তাকে স্মরণ করতে বাধ্য।